হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বিফ চিলি অনিওন বা বিফ কারি। এক এক রেস্টুরেন্টে এটাকে এক একভাবে ডাকে। চাইনিজ রেস্টুরেন্টে ফ্রাইড রাইসের সাথে এটি সার্ভ করা হয়। অনেক কম উপকরণে অনেক সহজে এটি রান্না করা যায়। প্রথমে আমি একটা বাটিতে গরুর মাংস লম্বা লম্বা করে কেটে নিয়ে এর মধ্যে মরিচের গুঁড়া এক টেবিল চামচ, স্বাদমতো লবণ, জিরা গুঁড়া আধা টেবিল চামচ, আদা এবং রসুন বাটা এক টেবিল চামচ করে, আরও দিব সয়া সস এক টেবিল চামচ এবং ফিশ সস দিব আধা টেবিল চামচ। আমার কাছে রসুন বাটা ছিল না, তাই আমি রসুনটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও দিয়ে দিব গোলমরিচের গুঁড়া এবং টেস্টিং সল্ট। এরপর এই মাংসটাকে ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব মাংসটা সিদ্ধ করার জন্য। প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নিলে রান্নাটা করতে অনেক বেশি সহজ হয়। আমি এখানে ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এরপর আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিব আদা বাটা এবং রসুন কুচি। আদাগুলোকে কুচি করে নিলেও হতো, আমি বাটা ইউজ করেছি। এরপর প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব গাজরগুলো। গাজরগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে, তাই প্রথমে গাজরটা আমি দিয়ে দিয়েছি। এরপর গাজরটা কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিব পেঁয়াজ এবং ক্যাপসিকাম। ধাপে ধাপে সব উপকরণ দিব আর নাড়া দিয়ে দিব। এই রান্নাটা অনেকে অনেক বেশি কঠিন মনে করে, কিন্তু একবার করলে দেখবেন যে রান্নাটা অনেক বেশি সহজ। এরপর এর মধ্যে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। এ পর্যায়ে সবজিগুলো হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি প্রেশার কুকারে রান্না করে রাখা গরু মাংসটা। এ সময় আমি কিছু সস ব্যবহার করব। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়া সস এবং ফিশ সস দিব এক টেবিল চামচ। চামচ ভরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ দিয়ে দিব টেস্টিং সল্ট এবং সাথে আমি কিছুটা টমেটো সসও ব্যবহার করছি। এই সসগুলো ব্যবহার করার ফলে এই কারিটা খেতে অনেক বেশি মজা হয়। এই পর্যায়ে আমি একটা মগের মধ্যে পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে এই কারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একদম সবার লাস্টে দিয়ে দিব বাঁধাকপি কুচি। কপিগুলোকে আমি একদম মিহি কুচি করিনি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা অ্যাড করলে কিন্তু এই পর্যায়ে অ্যাড করতে হবে, তাহলে বাঁধাকপিটা খেতে মজা লাগে। এই চাইনিজ বিফ কারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে গ্রেভিটা আমার কাছে কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করে নিয়েছি। আমরা বাসায় ঝাল খেতে পছন্দ করি, তাই কাঁচামরিচটা আগেই অ্যাড করেছিলাম। যারা ঝাল কম খান তারা এই পর্যায়ে অ্যাড করে নেবেন। এই তো এভাবেই সহজভাবে হয়ে গেল বিফ চিলি অনিয়ন বা বিফ কারি। আমার আনাড়ি হাতের রান্নাগুলো যদি আপনাদের কাছে সামান্য একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।